চাই না, দুটা মানুষ ফেরত চাই। আল্লাহ আল্লাহ গো আল্লাহ।
নির্মাণাধীন বহুতল ভবনের দেয়াল ধসে বাবা ও মেয়ে গুরুতর আ.হ.ত হয়েছেন। ঘুমন্ত অবস্থায় টিনের চালা ভেঙে আস্ত দেয়াল তাদের উপরে পড়ে। এতে সমকালের executive marketing officer Jalal Ahmed ও তার মেয়ে সুরাইয়া গুরুতর আ.হ.ত হয়েছেন। দুজনেই হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছে। মাত্র এগারো বছর বয়সী সুরাইয়ার অবস্থা আশঙ্কাজনক জানিয়েছেন চিকিৎসক। রাজধানীর দক্ষিণখান গাঁওয়ের কাজীবাড়ি এলাকায় সকাল সাড়ে ছয়টার দিকে এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। এর আগে নির্মাণাধীন ভবনের কর্তৃপক্ষকে সুরক্ষা ব্যবস্থা নিয়ে একাধিকবার আপত্তি জানালেও বিষয়টি আমলে নেয়নি তারা।
অনেক জোরে শব্দ হওয়াতে ও তাড়াতাড়ি উঠে বেরিয়ে দেখে কি হলো, কি পড়লো, কোথায় কি ভেঙে ফেলছে। ও বলতেছে যে হ্যাঁ হ্যাঁ কোন দিকে জানি কি ভেঙে ফেলছে। পরে ও বেরোয় দেখে না বাইরে কিছু না, ও প্রথম বাইরে গেছে, বাইরে যাওয়ার পরে কিছু দেখে না, তারপর ও উপরে উঠে দেখে ওর ভাইয়ের মেয়ে একদম ওর যেভাবে ঘুমাইছিল সে সেভাবে আছে, তার কোনো রেসপন্স নাই। তারপরে ওর ভাই পাশে ওর রক্তাক্ত চেহারা ইয়ে হয়ে গেছে।
রক্ত পুরা আমার শরীর, আমার হাজবেন্ডের পুরা শরীর পুরা রক্তাক্ত ভরা। আমরা তার হুঁশ নাই। মেয়ে কোন সময় নিয়ে আমরা হসপিটাল যাব, আমি হসপিটাল নিয়ে গেছি, কিভাবে আমাদের মেয়েকে এখন রক্ষা করব এটা আমরা চিন্তা।
আমরা এখন আমাদের মেয়েকে কিভাবে আমাদের
এই ঘটনার পর ভবনের সাইনবোর্ড খুলে পালিয়ে যায় ভবনের কর্তৃপক্ষ। ভবনের কর্মরত শ্রমিকদেরও উপস্থিতি নেই। পাশের ভবনের শ্রমিকদের সঙ্গে কথা বলে জানা যায়, ভবনের সবাই পালিয়ে গেছে।
আসার পর বিরাট একটা আওয়াজ হইলো। এই আওয়াজের পর আমি একটা ধুলা ছাড়া কিচ্ছুই দেখা যায় না। পরে আমি সবাই দেখলাম কী হলো কী হলো, পরে রুমে সবাই ডাকলাম, সবাই আসলো। দেখলাম যে দৌড়াদৌড়ি লাগাইছে আর কি, চিল্লাচিল্লি করতেছে পাশের বাড়ির লোকগুলা। একটা পরে চিল্লাচিল্লি হয়েছে যে একটা দেওয়াল আর কি ভেঙে নিচে একটা ঘুমন্ত মেয়ের উপরে পড়ছে আর কি, এটা শুনলাম আর কি। শোনার পর দেখতাছি মেয়েটারে নিয়ে তলতালতি করতেছে, পরে হয়তো গাড়িতে উঠাইলো, এটা দেখলাম। নিরাপদ এখানে কি নিরাপদ, আমাদের আমাদের নিজেরা সেফটি দিতে পারি না আমরা। এগুলো মালিককে হয়তো বলছিলাম, তো মালিক লোক কোনো কথা শোনে নাই আর কি।
এই বৈরী আবহাওয়ায় তীব্র বাতাসে নির্মাণাধীন ভবনের নামমাত্র সুরক্ষা দেয়া টিনগুলো নড়বড়ে হয়ে আছে। যে কোনো সময় আবারও ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা। এ নিয়ে দুশ্চিন্তায় দিন কাটাচ্ছেন ওই ভবনের আশপাশের বাসিন্দারা।
দেখেন, ওনারা যখন কাজ করতেছিল নিচ থেকেই কিন্তু দেখেন প্রত্যেকটা জানলার কাচ ওনারা ভেঙে ফেলছে। একবার ধরেন ভাত, পানির পাইপ, পানির পাইপের উপরে এত বড় একটা ইয়ে পড়ছে, পানির পাইপ ভেঙে গেছে, ওটাও আমরা মেরামত করে নিছি। এত বালি পড়ে, এত পরিমাণ বালি বা নোংরা পড়ে, ছাদে কাপড় দেওয়া যায় না।
ইটের কণা, সিমেন্ট, পাথর।
মানে প্রতিনিয়ত প্রতিটা মুহূর্তে যে বাচ্চার মা, যে বাচ্চাটা ই হয়েছে, আহত হয়েছে, এই বাচ্চার মা তো প্রায়ই বলতো যে আমি আমার বাচ্চা নিয়ে জানি, আমার বাচ্চা নিয়ে আমি কোন দিন জানি মারা যাই।
ও তিন দিন আগেও বলতেছে, তিন দিন আগেও বলতেছে। আমরা এখন ওদের যে এইভাবে এত বড় বড় দেয়াল ভেঙে পড়লে তো আমরা অবশ্যই ঝুঁকিতেই।
এখন তো এই বাসায় কেউ থাকতেছে না, সকাল থেকে কেউ থাকতেছে না। ধরেন বাচ্চা কাচ্চা অন্য অন্য বাসায় পাঠিয়ে দেওয়া হয়েছে, আমাদের আত্মীয় স্বজন পাশাপাশি আছে। তারপরে এই মামিরা শুধুমাত্র নিজেদের ঘর ফেলে তো আর যাওয়া যায় না।
দক্ষিণখান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, খবর পাওয়ার পরপরই পুলিশের একটি টিম ঘটনাস্থল পরিদর্শন করেছে। ভুক্তভোগীর পক্ষ থেকে অভিযোগ পেলেই মামলা নিয়ে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। সাদাত তনিম, সমকাল, ঢাকা।